Rio, এই rio, তোকে আমি কখন থেকে খুঁজছি। কি বাবা, তোর হাতে এগুলো কি?
সাবান আর শ্যাম্পু।
সাবান আর শ্যাম্পু? এটা কিসের? এটা হিমালয়ের সাবান আর শ্যাম্পু, এটা তোর এগুলো সব। তুই তোমার বাবা এনে দিয়েছে?
আমার বাবা।
বাবা এনে দিয়েছে, তো তুমি এগুলো কি নষ্ট করছো? তাই? কোথায় নোংরা হয়েছে?
গায়ে।
গায়ে নোংরা হলে কি মাখতে হয়?
সাবান।
আর শ্যাম্পুটা দিতে হলে তুই কি করবি? শ্যাম্পুটা কোথায় দিতে হয়?
মাথায় দিতে হয়।
মাথায় দিতে হয়? তাহলে কি মাথাটাও নোংরা হয়েছে? ই বাবা, নতুন সাবানটাকে, এগুলো কিসের? সব হিমালয় প্রোডাক্ট, সব Rio হিমালয়ের প্রোডাক্ট ইউজ করে। দেখেছো বন্ধুরা, Rio সব কিছু হিমালয়ের জিনিস লাগায়। তোমরা তোমাদের বেবিদের সব কী লাগাও?
এটা কই যায়?
কিন্তু শোনো, কিন্তু শোনো, তুমি জানো এই হিমালয়ের সাবান আর শ্যাম্পুগুলো এত ভালো, এটা বেবিদের জন্য একদম পারফেক্ট। কিন্তু তোমার বাবা তোমার জন্য কিনে নিয়ে এসছে, বাবা তো নষ্ট করার জন্য আনেনি এগুলো। তো তুমি তো বেবি, মাকে মাখিয়ে দিতে হয় না? তুমি একা একা তুমি নিয়ে যে নষ্ট করছো এই সাবানটা, এই নতুন সাবানটা, এই শ্যাম্পুটা, আগেরগুলো তো সব শেষ হয়ে গেছে, এই জন্য বাবা সব নতুন নিয়ে এসছে। আর তুমি অমনি পেয়েছো আর নিয়ে নিয়েছো, যেই মা ঘরে ছিল না।
আমি ঠাকুর ঠাকুর এটা শেষ করে দেবে।
ওটাও তুমি স্নান করে শেষ করে দেবে? কিন্তু তুমি শোনো শোনো, তুমি তো একা একা
আমি একা একা স্নান করবো।
না, বেবিরা কি একা একা স্নান করে বলো? বেবিরা যদি একা একা স্নান করে, তুমি জানো না যদি চোখে ঢুকে যায় একবার কি হবে তাহলে?
কান্না হয়ে যাবে।
তাহলে চোখে তখন দেখতেই পাবে না। আর এই দেখো, এই প্যাকিং করা সাবানটা তুমি এখন খুলো না। আজকে যে তোমার সাবান মাখার জন্য আজকে তো আমি বের করিনি ওটা, আমি তো বাবা এনেছে আমি রেখেছি। একটা জিনিস দেখবি তোর সাবানটায়? দেখ, এই দেখ একটা বেবির ছবি, দেখ একটা ছোট্ট বেবি শুয়ে আছে, দেখতে পেয়েছিস? এই দেখ একটা বেবিটা কি সুন্দর শুয়ে রয়েছে সাবানটার মধ্যে। কেন বলতো? এটা তো বেবিদের জন্যই, এটা তো বেবি সোপ। ওয়াও, কি সুন্দর বেবিটা শুয়ে রয়েছে, তোমরা দেখেছো ফ্রেন্ড? শোনো Rio, জানো Rio,
এটা সব
বেবি সোপ, এটাও বেবিদের, এটা বেবি শ্যাম্পু, এটা বেবি সোপ।
এটা কাটো।
শোনো, তোমার তো, তুমি তো বেবি, তুমি তো ছোট্ট বেবি।
এটা আমার। দেবো না, তোমার মাখাবো না, আমি একাই মাখবো।
কাকে দেবে না? আমাকে দেবে না? তুমি একা মাখবে?
হ্যাঁ,
তুমি তো এখনো বড় হওনি, তুমি তো একা একা এখনো স্নান করতে শেখোনি। তুমি কিন্তু শ্যাম্পুটা নষ্ট করো না। তোমাকে সবসময় কি বলেছি, কখনো জিনিস নষ্ট করতে নেই, জিনিস সবসময় ঠিকঠাক করে ইউজ করতে হয়, কখনো কোনো জিনিস নষ্ট করতে নেই।
আমি আমি স্নান করে শেষ করে দেবো।
তুমি স্নান করে শেষ করবে, কিন্তু সেটা তো একদিনে নয়। নতুন শ্যাম্পু, নতুন সাবান, এটা তো তুমি তো আর রেগুলার শ্যাম্পু সাবান লাগাবে না।
এগুলো আমি স্নান টান মাগির কাছে ফেলে দেবো।
মাংকিকে দেবে?
আমি ফেলে দিয়ে দেবো।
মাংকিকে দিয়ে দেবে? তাহলে মাংকির কাছে দেবে, মাংকি নিয়ে চলে যাবে। এটা যদি তুমি ঠিকঠাক করে মায়ের হাতে না দিয়ে দাও, মাংকিগুলো এসে দেখবে ওদের তোমার হিমালয়ের সাবান শ্যাম্পু রয়েছে, মাংকিরা তখন নিয়ে চলে যাবে।
আমি ফেলে দেবো।
কোথায় ফেলে দেবে?
মাংকির কাছে, মাংকি নিক।
মাংকি নিক, ঠিক আছে, মাংকি নিয়ে চলে যাবে। তখন তোমাকে বাবাকে বলে দেবো যে rio তো ফেলে দিয়েছে, তাই মাংকি নিয়ে গেছে, তাই রিওকে আর এনে দিও না। তখন চুলগুলো খুব নোংরা হবে, গাটা খুব নোংরা হবে, তখন তুমি কোথায় পাবে সাবান আর শ্যাম্পুটা?
আমি ভিতরে রেখে সব শেষ করে দেবো।
ও, আগে সব শেষ করে দিয়ে তুমি কৌটোটা দেবে মাংকিকে? আর মাংকি কৌটোটা নিয়ে বাড়ি যাবে? ও কি অত বোকা? মাংকি কি বোকা নাকি? মাংকি কিন্তু বোকা নয়। তুমি খুলেছো, আবার হা হা করে হাসছে। দেখো ফ্রেন্ডস, তোমরা ওই হাতটা মুখে দিলি?
না।
আর দেবে কখনো?
না।
তোমাকে কি বলেছে? এগুলো কখনো মুখে দিতে নেই। তুমি গুড বয় না? চলো চলো, স্নানের টাইম হয়ে গেছে। সাবান আর শ্যাম্পুটা দিয়ে আজকে rio স্নান করবে।
এই সাবানটা দে।
ওই শ্যাম্পুটা দিয়ে।
ওটা দে।
নাও, এই যে, এই যে তোমার বেবি সোপ, তোমার সোপটা নিয়ে যাও, তোমারটা নিয়ে যাও।
এটা, এটা।
rio, rio, তাহলে চলো, আর লেট করে লাভ নেই, সাবান আর শ্যাম্পুটা দিয়ে আমরা স্নানটা করে আসি, ঠিক আছে? rio, তোমার সাবান দিয়ে, শোনো শোনো, তোমার ফ্রেন্ডসদের বলে দাও তোমরা কি সাবান মাখো।
আমি চুল কাটছি। আমার পিঠে খুব চুলকাচ্ছে, মশা কামড়েছে আর পিঁপড়ে গেছে।
তাই?
আর তাই জন্য চুলকাচ্ছে।
আচ্ছা, তোমার পিঠে মশা কামড়েছে আর পিঁপড়ে কামড়িয়েছে তো এই সাবানটা দিয়ে তোমাকে স্নান করিয়ে দেবো, সব তোমার কমে যাবে। rio, শোনো, তোমার ফ্রেন্ডসদের একটু জিজ্ঞাসা করো তোমরা কি সাবান মাখো, জিজ্ঞাসা করো।
তোমাকে সাবান মাখো।
বলো কমেন্টে জানাবে।
তোমাকে জানাবে।
কমেন্টে জানিয়ে দিও।
কমেন্টে জানিয়ে দিও।
ঠিক আছে, টাটা।